নতুন সকাল, নতুন শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল সকল বন্ধুকে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো চলো ব্লগটা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না, পুরো ব্লগটা দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পাশে থেকো অবশ্যই। তো চলো আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে আটটা কি নটার মতো। তো চলো এখন থেকে কাজ বাজ শুরু করি। ওই যে বললাম ঘড়ির কাঁটায় প্রায় মানে সাড়ে আটটা নটা কি এরকম বাজতে যাচ্ছে। আর আজকের দিনটা কিন্তু শনিবার। তো আজকের ব্লগটা এখন থেকেই কিন্তু শুরু করছি। আর তোমরা তো জানোই যে তোমার দাদাভাইয়ের শরীরটা একদমই ভালো নেই। তো সেটা প্রতিটা ব্লগে বলছি, ঠিক কথাই আমি। তো যেটা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, ওইভাবেই চলছে টুকটাক করে। বাড়ির মানুষ তো একটাই, তো তারই যদি শরীরটা খারাপ থাকে তখন দেখবে কোনো কিছুই আর সেভাবে ভালো লাগে না, তাই না? তো যাই হোক, এবার সংসারের কাজকর্ম সেগুলো তো করতেই হবে। আর তার থেকেও বড় কথা কী বলো তো, তোমার দাদাভাইকে এখন টাইমে খেতে দেওয়া, ওষুধ খেতে দেওয়া, এগুলো তো রয়েছেই। তো চলো এই যে সকাল সকাল কটা জামা কাপড় বার করে নিয়েছি, চাদর টাদর, তো এই কটা কাচবো। এখন তো ওয়েদারটা বেশ ভালোই যাচ্ছে সে কদিন মানে দুদিন ধরে তো মোটামুটি ভালোই যাচ্ছে ওয়েদারটা। আজকেও মানে ওয়েদারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, কিন্তু সকাল সকাল খুব সুন্দর একটা রোদ উঠেছে আর মেঘলার ওয়েদারটা একদমই নেই। তো ভাবলাম না কটা জামা কাপড় কেচেই দিই। তো কালকেও ব্লগে দেখেছো জামা কাপড় কেচেছি, বা আজকের ব্লগেও দেখছো জামা কাপড় কাচছি। কিন্তু কি বলো তো, কালকে সকালবেলা ভালোই একটুখানি বৃষ্টি হয়ে গেছিলো, সেটা তোমরা কালকের ব্লগে দেখেই নিয়েছো। কিন্তু আজকে দেখছি সকাল সকালেই দেখো একদম ওয়েদারটা খুব সুন্দর। তো ওটা ভেবেই দেখো এই জামা কাপড়গুলো আমি বার করে নিয়েছি, যে সকাল সকাল কাজ বাজগুলো তো সারতে হবে, আবার প্লাস রান্না রয়েছে, তোমার দাদাভাইকেও টাইমে খেতে দিতে হবে, কেন ও তো ওষুধ খেতে হবে ওকে। তো ওই জন্যই ভাবলাম যে না সকাল সকাল কাজগুলো সেরে নিই। আর ছেলেও বললো যে মা আজকে শনিবার স্কুলে যাব না, হাফ বেলা স্কুল, তা আমিও আর জোর করলাম না, আর ঠিক আছে। তো এই যে জামা কাপড়গুলো তো সব একটুখানি গরম জল করেই ভিজালাম, কেন চাদর বিছানা চাদরগুলো তো একটুখানি নোংরাই হয়ে যায়, মানে পায়ের ধুলো টুলো নিয়ে উঠে পড়ে ছেলে, ওই জন্য ভাবলাম না একটুখানি গরম জল দিয়ে হালকা গরম জলে ভিজালে কী হয় বলো তো, জামা মানে চাদর টাদরগুলো একদম পরিষ্কার হয়ে যায়। তো একটুখানি গরম জল করে এই যে জামা কাপড়গুলো কিন্তু ভিজিয়ে নিলাম। তো চলো আমিও এবার এক এক করে কাজ বাজগুলো সব সারতে থাকি, আর তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো, ঠিক আছে? তো জামা কাপড় এই যে ভিজানো হয়ে গেছে, আর তোমার দাদাভাইও ঘরে বসে আছে। তো চলো।
তো ভাবলাম না বাইরের কাজগুলো এই এই টুকটাক এই কাজগুলো সেরে রেখে তারপরে যাব রান্না করতে। তো রান্না করে রেখে হচ্ছে তারপরে জামা কাপড়গুলো কেচে নেব। তো আগে হচ্ছে রান্নাটা করে নেবো, কেননা রান্নাটা টাইমে না হলে তো হবে না। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে এইগুলো সেরে নিয়েই রান্নাটা করে নেবো। তো এই তো জামা কাপড় ভিজিয়ে রেখে তারপরে দেখো লঙ্কাগুলো, অনেকগুলো লঙ্কা দেখেছো? তো লঙ্কাগুলো না মানে কদিন ঘরে অনেক কদিন হয়ে গেল তো, তো ঠোঙায় রাখা ছিল। তো বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার না লঙ্কাগুলো না কেমন একটা সাদা সাদা হয়ে গেছে। তো এই দুদিন ধরে রোদ দেখে দুদিন ধরে রোদে দিচ্ছি, তো ওই একটুখানি দেখি রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়ে ভাবছি গুঁড়ো করে রেখে দেবো। তো তোমার দাদাভাইও বলছে কিন্তু ওগুলো কিন্তু খুব ভালো করে শুকোতে হবে, তবে কিন্তু গুঁড়ো করতে পারবে। তাই বললাম হ্যাঁ, দুদিন একটু ভালো রোদ দিচ্ছে, তাই এই রোদে ভালো করে দুদিন শুকিয়ে নিয়ে তারপরে গুঁড়ো করে নেবো পুরো লঙ্কাটা। আর আমরা কি বলো তো অতটাও শুকনো লঙ্কা খাই না তো, কিন্তু এই লঙ্কাটা না মেয়ের বিয়ের সময় আনা হয়েছিল, তো অনেকটাই লঙ্কা আনা হয়েছিল। তো যতটা লেগেছে লেগেছে, আর বাদ বাকি অনেক লঙ্কাই কিন্তু রয়ে গেছে। তো এতদিন ধরে তো খাচ্ছি, তারপরে দেখেছো অনেকগুলো লঙ্কা কিন্তু, তো ওগুলো এবার প্যাকেটে রয়ে গেছে, মানে দেখি সাদা সাদা হয়ে গেছে, ওই যে বললাম না, তো অনেক দিন থাকলে যা হয় আর কি। তো সেই জন্য আর কি ভাবলাম রোদে দিয়ে ঠিকঠাক করে আবার রাখবো। তো তারপরে ওই যে লঙ্কাগুলো শুকো দিয়ে চলে এলাম ঘরে। আর তার মাঝখানেও তোমার দাদাভাইকে একটু এক গ্লাস ছাতু গুলে দিলাম, আর ছেলেকেও ভাত ছিল, আর হচ্ছে ডিমের তরকারি ছিল ফ্রিজে, সেটা বার করে গরম করে ছেলেকেও খেতে দিয়ে দিলাম। আর তোমার দাদাভাই বললো আমাকে ছাতু করে দাও, আমি ছাতু খাবো। তো তোমার দাদাভাইকে ছাতুর শরবত করে দিলাম, তোমার দাদাভাই ছাতুর শরবত খেয়ে নিল, আর ছেলে তো ভাত খেয়ে নিল। তো ফ্রিজে ভাত তরকারি ছিল, সেটা গরম করে ছেলেকে দিয়ে দিয়েছি। আর আমি তো জানোই সকালবেলা সেরকম কিছু একটা খাই না, তো ওই চা বিস্কুট খেয়েই আমার সকালবেলাটা কেটে যায়, তো আমি সেটাই খেয়েছি। খেয়ে নিয়ে তারপরে যে চলে এলাম ঘরে। তো ঘর দুয়ারগুলো দেখেছো কি এলোমেলো হয়ে আছে, তো ভাবলাম না ঘর দুয়ারগুলো চটপট করে আগে গুছিয়ে ফেলি, গুছিয়ে ফেলি। আর আমি ওদিকে কিন্তু তার সাথে সাথে ওই যে খাবার রেডি করে দিতে দিতে আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি, জানো তো বন্ধুরা, যে নাহলে দিয়ে দেরি হয়ে যাবে। তো ভাতটা তো হতে থাকুক, তারপরে দুপাশে দুটো তরকারি বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এমনি যা রান্নাবান্না করবো সেটাও রেডি করাই রয়েছে। ফ্রিজ থেকে মাছটাও আমি বার করে নিয়েছি, আর হচ্ছে সবজিও বার করে আমি কেটে রেখে এসেছি। রেখে সব গুছিয়ে রেখেই ঘর দুয়ারটা গুছাতে এলাম ভাতটা বসিয়ে দিয়ে। তো ওই যে বললাম মানে একসঙ্গে কিন্তু অনেক কটাই কাজ করতে হয়। দেখো রান্না করতে করতেই কিন্তু অনেকগুলো কাজ আমি করে ফেলছি। কেন যদি ওই একটার মানে করতেই থাকি তাহলে তো আর কাজগুলো পড়েই থাকবে, তাই না? তো ওই জন্য ভাবি না মানে একটা কাজ হতে হতে আর একটা কাজ শুরু করে দিতে হয়, নাহলে তো ঘড়ির সঙ্গে মানে টাইমের সাথে দৌড়ে পারবো না, তাই না? আর ওই যে তোমাদেরকে বলি না, সকালবেলা কিন্তু আমার না সবারই একটুখানি তাড়াহুড়ো থাকেই, তো সেরকমই। তো ভাবলাম না ভাতটা হতে হতে আমার কিন্তু অনেকটাই কাজ গুছানো হয়ে যাবে। আর ফ্রিজে মাছটা বার করে রেখেছি, তো মাছটা তো একটু মানে নর্মাল হতে টাইম লাগবে, ততক্ষণে আমার কাজগুলো হয়ে যাবে, তাই না? তো ওটা ভেবেই তাড়াতাড়ি ঘরে চলে এলাম, যে ঘর দুয়ারগুলো জামা কাপড়গুলো সব, এই জামা কাপড়গুলোও তো কালকে কেচেছিলাম, মোটামুটি কাচাকুচি রোজই কিছু না কিছু থাকেই। তো এইগুলো কালকে কেচেছিলাম, কিন্তু সেগুলো আর গুছানো হয়নি, তো ওই জন্য এখন গুছিয়ে নিলাম সব জামা কাপড়গুলো। তো এই দেখো আমার বিছনা টিছনা গুছানো কিন্তু একদম কমপ্লিট, কেমন লাগছে বলো কিন্তু, হ্যাঁ। আর এই চাদরটা না আমার খুব পছন্দের চাদর, কেন জানি না তোমাদের কেমন লাগে বলো তো এই বিছনা চাদরটা, অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? তো যাই হোক, ঘর দুয়ার তো গুছানো গাছানো কমপ্লিট, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো রান্নাঘরেও চলে এলাম। তো ওই যে বললাম ভাত তো আগেই আমি বসিয়ে দিয়েছিলাম, তো ভাত তো হয়ে গেছে। তো ভাতটা নামিয়ে দেখো দুপাশে দুটো বসিয়ে দিচ্ছি, এপাশে মাছ ভেজে দেখো মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি, আর ওপাশে ওই যে বললাম সবজি ছাঁচি কুমড়ো, মানে ছাঁচি কুমড়ো বলো বা চাল কুমড়ো বলো যাই হোক, তো সেটাও আমি সুন্দর করে যে কুচিয়ে নিয়েছি, এটা ভাজবো বলে। তো কালো জিরে দূর দেখেছো, সর্ষে আর শুকনো লঙ্কা তেলে দিয়ে দেখো ছাঁচি কুমড়ো ভাজা, আর হচ্ছে এই যে কাতলা মাছ, মানে কাতলা মাছ করছি। তো কাতলা মাছ আজকে কী বলো তো একটুখানি টক দই দিয়ে করছি, তো দই কাতলাও তোমরা বলতে পারো, তো সেটাই করছি। মানে কালকে এই কাতলা মাছটা না কালকে রেখেছিলাম, তো কালকে আর করিনি, তো কালকে ডিম করেছিলাম বলে আর মাছটা করিনি, তো মাছটা ফ্রিজেই রাখা ছিল। তো আজকে সকালবেলা মাছটা আমি বার করে নিয়েছিলাম। তো এখানে এই যে দই কাতলা হচ্ছে, আর ওখানে হচ্ছে এই ছাঁচি কুমড়ো ভাজা, তো এই দুটোই কিন্তু আজকে হবে, আর কিছু কিন্তু হবে না। তো এই যে এখানে ভাজাটাও আমি বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো মাছের ঝোলটা হচ্ছে, আর উপর থেকে না আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দেখেছো মাছের ঝোলটায়। তো ওই যে ছাঁচি কুমড়োটা আমি নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিলাম, কেননা একটু মানে একটুখানি ঢাকা না দিয়ে করলে না হবে না। আর এখানেই দেখো টক দইটা আমি ফাটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা এখন উপর থেকে দিয়ে দিলাম। তারপরে একটুখানি গরম মশলা দিয়ে আমি কিন্তু নামিয়ে নেবো। তবে হ্যাঁ, ঝোলটা আরেকটুখানি টানবে, এতটাও ঝোল থাকবে না। তো আর এখানেই দেখো ছাঁচি কুমড়ো ভাজাটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে। এবার একটু এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটুখানি চিনি দিয়ে আমি নামিয়ে নেব।
তো এদিকে দেখো আমি কিন্তু ভিডিওটায় ভয়েস দিচ্ছি, আর আমাদের মিঠু এত ডাকছে এত ডাকছে, তোমরা শুনতেই পাচ্ছ, অবশ্যই শুনতে পাবে তোমরা মিঠুর ডাক। মানে এত ডাকছে দিদি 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 করে, কি বলবো তোমাদের। আবার নিজের নাম নিজেও ডাকছে জানো তো, এই মিঠু এ মিঠু করে। তো চলো আমার রান্নাবান্না তো প্রায় শেষ, এবার দুটোই হচ্ছে নামিয়ে নেবো। তো নামা রান্না কমপ্লিট। তো এই দেখো রান্না করে একদম সব একদম গ্যাস ট্যাস মুছে নিয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো গ্যাস ট্যাস মুছে নিয়ে দেখো ঘরটাও আমি মুছে নিচ্ছি। তো আর তোমার দাদাভাইকে বললাম যে হচ্ছে স্নান করে তোমার দাদাভাইকেই বললাম যে পুজোটা তুমি দিয়ে নাও, আর আমি হচ্ছে জামা কাপড়গুলো সব কেচে আসি। তো তোমার দাদাভাই বলছে ঠিক আছে, আমি আস্তে আস্তে বসে পুজোটা দিয়ে নিচ্ছি। কেননা তোমার দাদাভাই পুজো দেয় মাঝে মাঝে, আমার ছেলেও দেয়, তোমার দাদাভাইও দেয়। তো আমাদের বাড়িতে পুজো নিয়েও কোনো কোনো মানেই হয় না। তো যাই হোক, এ দেখো তোমার দাদাভাই তো ওদিকে পুজো টুজো দিচ্ছে, আর আমিও জামা কাপড়গুলো দেখো সব কেচে নিয়ে একবারে স্নান করে চলে এলাম ছাদে মেলতে। তো বাড়িতে খুব একটা তো রোদ পড়ে না, আর মানে গাছপালার আবডাল তো, তাই খুব একটা বেশি রোদ পড়ে না। তো ওই জন্য বেশিরভাগ সময়টাই কী বলো তো, মাসিদের ছাদে এসে মেলে দিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি জামা কাপড়গুলো আর কি শুকিয়ে যায়, ওই জন্য এখানেই মেলে রেখে যাই। তো এই যে সব জামা কাপড় নিয়ে চলে এলাম ছাদে মেলতে। আর এত পরিমাণ রোদ দিয়েছে জানো তো, খালি পায়ে মানে পা দেওয়া যাচ্ছে না, ছাদ পুরো গরম হয়ে গেছে জানো তো বন্ধুরা, এত গরম। আর রোদটা কীরম দিয়েছে দেখেছো, দারুণ রোদ দিয়েছে কিন্তু আজকে। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্রায় জামা কাপড়গুলো কিন্তু মেলা কমপ্লিট হয়ে গেছে। এবার গিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করব। তো চলো, তো বিকেল খাওয়া দাওয়ার পর আর কোনো ক্লিপ করিনি আমি, তারপরে বিকেলবেলা একটুখানি হাঁটতে বেরিয়ে আবার এইটুকুনি করলাম। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।